প্রত্যেকটা আমার পক্ষ থেকে সংগ্রামে অভিনন্দন জানাই সংগ্রামে অভিনন্দন জানাই স্টুডেন্ট ফ্রেন্টের সেই সকল সহযোগিতা থেকে সেবা মমতা ব্যানার্জির তলবাস কলকাতা পুলিশ মাইস করতে বাধা দিয়েছে পতাকা দেখাতে বাধা দিয়েছে এখানে সমাবেশ করার ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা সৃষ্টি করেছে তারপরেও সমস্ত বাধাকে উপেক্ষা করে আমরা সমাবেশ করছি এর জন্য আরো একবার আপনাদেরকে সংগ্রামে অভিনন্দন জানাই আজকে সমাবেশ অধিকার সমাবেশ এই সমাবেশে আমি ছাত্র প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে এই রাজ্যের আমাদের ছাত্রদের হয়েছে আমি তো অবাক হয়ে গেলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরা বলে পশ্চিমবঙ্গ খিচে প্রথম হতে পারে তারপর পিছনে গিয়ে দেখলাম রাজ্যে সবচেয়ে বেশি সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি স্কুল পড়ুয়াহীন স্কুল যদি থেকে থাকে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ যে স্কুলে যে রাজ্যে কোন স্কুলে প্রায় তিনশো মাফ করবেন তিন হাজার কোন ছাত্রছাত্রী নেই আপনারা কল্পনা করুন আপনারা কল্পনা করুন এই রাজ্যের মুখে ছ হাজার তিনশো শিক্ষক আর কোন শিক্ষক নেই এই রাজ্যের শিক্ষার পরিকাঠামুকে শিক্ষার মৌলিক অধিকারকে এই সরকার রাজ্য সরকার এবং কেন্দ্রের সরকার দিন দিন হরণ করছে এবং আমাদের ছাত্রদের অধিকারকে

সাধারণ নির্বাচনের দাবি যেমন জানাচ্ছি একই রকম ভাবে সরকারি শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন মাদ্রক শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করতে হবে এই দাবিও জানাচ্ছি আসলে এই সরকারের পরিকল্পনা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গরিব ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়ে যারা মধ্যবিত্ত যারা বড় লোক তাদের বাড়ির মেয়েরা

তারিখ ঘটনার পরে বারো তারিখ আমরা অবাক হয়ে দেখেছিলাম বিরান্ন নেতৃত্ব সে আমাদেরকে সেক্টর গ্রেপ্তার মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে গ্রেপ্তার করা হয়েছিল এর আগে কখন আমরা দেখিনি যে মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে দেখবেন